গীতার মাহাত্ম্য, কারণ ও উদ্দেশ্য। ভূমিকা। শ্রীমদ্ভগবদ্গীতা হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ, যা মহাভারতের ভীষ্মপর্বের অংশ। এটি মূলত ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে হওয়া একটি গুরুত্বপূর্ণ সংলাপ, যেখানে কৃষ্ণ অর্জুনকে ধর্ম, কর্ম, জ্ঞান ও ভক্তির মাধ্যমে জীবনযাত্রার সঠিক পথ নির্দেশ করেন। গীতা শুধুমাত্র হিন্দু ধর্মের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য একটি অমূল্য দার্শনিক গ্রন্থ। গীতা এক আটটি অধ্যায় ও সাত শূন্য শূন্যটি শ্লোক নিয়ে গঠিত এবং এটি মানবজীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। গীতার মাহাত্ম্য। গীতাকে ভারতীয় দর্শন ও আধ্যাত্মিকতার অন্যতম শ্রেষ্ঠ সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। এর মাহাত্ম্য বা গুরুত্ব বিভিন্ন দিক থেকে বোঝা যায়। এক, আধ্যাত্মিক গুরুত্ব। গীতা মোক্ষ ও আত্মজ্ঞান লাভের পথ দেখায়। এতে বলা হয়েছে যে আত্মা অমর ও অবিনশ্বর। এটি মানুষের আসল পরিচয় সম্পর্কে ব্যাখ্যা দেয় এবং বলে যে আমরা শারীরিক সত্তা নই, বরং আত্মা। আত্মার প্রকৃতি ও সৃষ্টির গূঢ় রহস্য সম্পর্কে ব্যাখ্যা দেয়। মোক্ষ বা পরম মুক্তির পথ নির্দেশ করে। ভগবান ও ভক্তের সম্পর্কের উপর আলোকপাত করে। দুই, নৈতিক ও ধর্মীয় দিক। গীতা নৈতিকতা ও ধর্মাচরণের নির্দেশনা প্রদান করে। এটি জীবনের সঠিক পথ দেখানোর জন্য এক অনন্য গ্রন্থ। প্রতিটি মানুষকে তার কর্মফল সম্পর্কে সচেতন করে তোলে। সত্য, দয়া, ক্ষমাশীলতা, সহিষ্ণুতা ইত্যাদির উপর গুরুত্ব দেয়। ধর্মের প্রকৃত অর্থ ব্যাখ্যা করে এবং কেবলমাত্র বাহ্যিক আচার নয়, বরং অন্তরে শুদ্ধতা ও সৎকর্মকে গুরুত্ব দেয়। তিন, মানসিক শক্তি ও স্থিতিশীলতা। গীতা শিক্ষা দেয় কিভাবে সংকটের সময় ধৈর্যশীল ও স্থির থাকা যায়। এটি জীবনের প্রতিটি অবস্থায় সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। মানসিক চাপ ও উদ্বেগ দূর করতে সাহায্য করে। সমত্বম যোগ উচ্চতে সমদৃষ্টির শিক্ষা দেয়, যাতে মানুষ সুখ দুঃখে সমানভাবে স্থির থাকতে পারে। চার, কর্ম ও কর্তব্যবোধ। গীতায় কর্মের গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে এবং বলা হয়েছে, কর্ম কর, ফলের আশা করো না। এটি কর্মযোগের মাধ্যমে আত্ম উন্নয়নের পথ নির্দেশ করে। কর্মবিহীন জীবন অকর্মণ্যতা ও হতাশা সৃষ্টি করে, তাই কর্মকে যথাযথভাবে সম্পাদন করাই প্রকৃত ধর্ম। কর্মফল ঈশ্বরের ইচ্ছার উপর নির্ভরশীল, তাই নিজের কর্তব্য পালন করাই উচিত। গীতা কেন গুরুত্বপূর্ণ? গীতা একটি সার্বজনীন গ্রন্থ যা সমস্ত যুগ ও সমাজের জন্য সমানভাবে প্রযোজ্য। এটি ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের জন্য এক অনন্য শিক্ষাপ্রদ গ্রন্থ।
আত্মপরিচয় ও আত্মবিকাশ। গীতা আত্মার প্রকৃতি ব্যাখ্যা করে এবং মানুষকে তার আসল পরিচয় বোঝায়। কর্ম ও জীবনদৃষ্টি। গীতা শিক্ষা দেয় কিভাবে সঠিকভাবে কর্ম করতে হয় এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত। সংকট মোকাবিলা। এটি শেখায় কিভাবে জীবনের প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করতে হয়। গীতার উদ্দেশ্য। গীতার মূল উদ্দেশ্য হল মানুষকে তার প্রকৃত ধর্ম ও কর্তব্য সম্পর্কে অবহিত করা এবং জীবনের সত্য পথের সন্ধান প্রদান। এক, ধর্মের সঠিক ব্যাখ্যা প্রদান। গীতা প্রকৃত ধর্মের সংজ্ঞা প্রদান করে, যা শুধুমাত্র আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মানবিক ও আধ্যাত্মিক মূল্যবোধের উপর ভিত্তি করে। ধর্ম মানে শুধুমাত্র পূজা অর্চনা নয়, বরং সৎকর্ম, সত্যবাদিতা ও মানবসেবাও ধর্মের অন্তর্ভুক্ত। আত্মার প্রকৃত স্বরূপ উপলব্ধি করাই ধর্মের আসল উদ্দেশ্য। দুই, কর্মের গুরুত্ব বোঝানো। গীতা কর্মফল না চিন্তা করে কেবল কর্তব্য পালনের উপর গুরুত্ব দেয়। সৎকর্মের মাধ্যমে জীবনের উন্নতি সাধন করা সম্ভব। কেবলমাত্র নিজের স্বার্থ নয়, সমগ্র সমাজের কল্যাণে কাজ করাই প্রকৃত কর্ম। ঈশ্বরের প্রতি ভক্তি ও নির্লিপ্ত মনোভাব রেখে কর্ম করাই গীতার শিক্ষা। তিন, আত্মোন্নতি ও মোক্ষপ্রাপ্তি। গীতা মানুষের আধ্যাত্মিক জাগরণ ও পরম মুক্তির পথ দেখায়। এটি মানুষের অহংকার দূর করে এবং আত্মসচেতনতা বৃদ্ধি করে। যোগ, জ্ঞান ও ভক্তির মাধ্যমে মোক্ষ অর্জনের পথ দেখায়। আত্মা ও পরমাত্মার মিলনই হল মোক্ষ। গীতার শিক্ষা ও আধুনিক যুগে প্রাসঙ্গিকতা। গীতা কেবল ধর্মীয় গ্রন্থ নয়, এটি এক অনন্য জীবন দর্শন। আধুনিক যুগেও এর শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মজীবনে সাফল্যের জন্য সঠিক মনোভাব নিয়ে কাজ করলে সাফল্য লাভ করা যায়। পারিবারিক ও সামাজিক জীবনে গীতার শিক্ষা পারিবারিক ও সামাজিক সম্পর্ক মজবুত করতে সাহায্য করে। মনের স্থিরতা ও মানসিক শান্তির জন্য গীতা মানসিক অস্থিরতা দূর করতে সাহায্য করে। উপসংহার। গীতা এক সর্বজনীন গ্রন্থ যা সকল যুগ, সকল মানুষ ও সকল পরিস্থিতির জন্য সমানভাবে উপযোগী। এটি মানুষের জীবনে নৈতিক ও আধ্যাত্মিক দিক নির্দেশনা প্রদান করে এবং আত্মোন্নতির শ্রেষ্ঠ পথ দেখায়। গীতার শিক্ষা শুধু ভারতেই নয়, সমগ্র বিশ্বে এক বিশাল প্রভাব ফেলেছে। এটি কেবলমাত্র ধর্মীয় গ্রন্থ নয়, বরং একটি জীবন বিধান যা মানবজীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা প্রদান করে।